আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত মাসের শেষ দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, যারা গ্রেপ্তার হয়েছিল, তাদের অনেকেই অনেক কথা বলেছেন, নিজেরা কীভাবে চাঁদাবাজিতে জড়িয়ে গেছেন সেগুলো স্বীকার করেছেন। এরা ছিল সবাই হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি যে ছাত্র সংগঠন তাদের সঙ্গে সংশ্লিষ্ট। এদের মধ্যে একজন জানি আলম অপু, তিনি ধরা পড়েছিলেন দুদিন পরে। এই যে দুদিন পরে উনি ধরা পড়লেন, এই দুদিন উনি কী করেছেন, কোথায় ছিলেন, এটা নিয়ে একটা মহা আলোচনা তখনই হয়েছিল। এই সময়ে 27 তারিখে সম্ভবত এই জানি আলম অপু নিজেই কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং দিয়ে তিনি দাবি করেছিলেন যে তিনি গ্রেফতার হন নাই, তিনি কোনো চাঁদাবাজিও করেন নাই, এবং তিনি এটাও বলেছিলেন যে উনি একটা ষড়যন্ত্রের শিকার এবং উনি খুব শিগগিরই এই ব্যাপারটা নিয়ে মুখ খুলবেন। এবং উনি মুখ খুলেছেন কি না খুলেছেন তখন আমরা বুঝতে পারিনি, কিন্তু এতদিন পরে গত রাতে একটা ভিডিও, বুধবার রাতে আর কি, একটা ভিডিও, ওনার একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছে, চারদিকে ছড়ায় পড়েছে। এবং সেই ভিডিওতে তিনি বলেছেন যে ওনাকে কিভাবে কিভাবে উনি এখানে গিয়েছেন, কে কে এর সঙ্গে জড়িত আছে, উনি কিছু কিছু ইঙ্গিত করেছেন। যেমন উনি ইঙ্গিত করেছেন যে প্রথমবার যখন তারা চাঁদার জন্য গিয়েছিলেন, 10 লাখ টাকা যখন এনেছিলেন, উনি বলেছেন ওই প্রথমবার যখন আমরা 10 লাখ টাকা আনি তখন শাম্মী আহমেদের হাজব্যান্ড যার হাতে টাকাটা তুলে দিল সে লোকটা আমি, মানে অপু, সে নিজের কথা বলতেছে। এবং সে বলতেছে ওই দিন রাতের বেলা ওখানে যাওয়ার আগে তারা কিভাবে ওখানে মানে যে যে রাতে গেল ওই রাতেই ভোর রাতের দিকে 16 তারিখে আর কি ওয়েস্টিনের সামনে একটা মোটর সাইকেল নিয়ে, সাদা রঙের মোটর সাইকেল নিয়ে ওনার সঙ্গে কে কথা বলেছিলেন, উনি বলেছেন সেটা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং উনি বলার চেষ্টা করেছেন, অপু বলার চেষ্টা করেছেন, এইগুলো আসলে আমাদের কাজ না, আমাদেরকে দিয়ে নানাভাবে করানো হয় এবং সেক্ষেত্রে কারা কারা করেছে তারাও উনি ইঙ্গিত দিয়েছেন। এবং ওনার ভাষায় শুনুন উনি কি বলেছেন, এটা চোখের সামনে আপনাদের কে কি করছে, আঙুল ফুলে কলা গাছ কিভাবে হয়েছে, যেসব ছেলেপেলেরা হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায়, বাসা ভাড়া নিয়ে থাকবে সেই টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে থাকতে হতো, ডোনেশনে যাদের মেস ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে, নিজস্ব গাড়িতে চলাফেরা করে। এটা হলো অপুর অভিযোগ এবং উনি বলছেন এর সঙ্গে অনেকেই জড়িত আছেন। অপুর এই ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়েছে এবং ইঙ্গিতটা বোঝাই যাচ্ছে কোন দিকে যাচ্ছে।
এই ঘটনার পর আজকে, মানে আজকে বৃহস্পতিবার, অপুর স্ত্রী তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সে উনি দাবি করেছেন যে আসলে অপুর যে ভিডিওটা দেখা যাচ্ছে প্রায় 35 মিনিটের একটা ভিডিও, সেই ভিডিওটা আসলে ওনাকে দিয়ে জোর করে করানো হয়েছে এবং সেই কাজটা করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এটা হলো অপুর স্ত্রীর দাবি। তাহলে অপুর স্ত্রী এই কথাগুলি জানলো কোথা থেকে? অপুর স্ত্রী দাবি করেছেন ওনার সঙ্গে কাশিমপুর কারাগারে ওনার যে হাজব্যান্ড আছেন তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি তাকে এই কথাগুলি জানিয়েছেন। বুঝেন কিন্তু, তাহলে মানুষ জিজ্ঞাসা করেছে তো উনি কেন বললেন এই কথাটা, ওনার বলার ওনাকে ওনার বলার পিছনে কী কারণ আছে? তখন অপুর স্ত্রী বলেছেন ইশরাক সাহেব না, সম্ভবত, শিওর না, ইশরাক সাহেব সম্ভবত তাকে অপুকে আইনগত সাপোর্টটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতির কারণে অপু হয়তো বিশ্বাস করে এই কথাগুলি বলেছেন। আবার অপু তার ভিডিওতে বলছেন, আগের ঘটনা একটু বলি, তার ভিডিওতে বলেছেন এই ভিডিওটা আমি করছি, করে আমার এক বন্ধুর কাছে আমি রেখে যাব, বন্ধু এটা সময় মতো ছেড়ে দিবে। এবং সেটা যদি 1 তারিখে হয় অগাস্টের, আজকে প্রায় 14 দিন পরে, 2 সপ্তাহ পরে ওই ভিডিওটা গত রাত্রে ছাড়া হয়েছে। তাহলে এখানে সংশ্লিষ্টতার অভিযোগ আসলো কার বিরুদ্ধে? একজনের বিরুদ্ধে, একজনের বিরুদ্ধে স্পষ্ট করে, তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আরও উনি আরও অনেকের কথা বললেন, যা যা নাকি এরকম আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের প্রতিও অপু কিন্তু মানে ইঙ্গিত করলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকে উপদেষ্টা, উনি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা। আজ উনি উপদেষ্টা পরিষদের যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে আসার পর তাকে সাংবাদিকরা এই বিষয়টা জিজ্ঞাসা করেছিল। তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাগুলি বলেছেন আমি আপনাদের হুবহু পড়ে শোনাই, কারণ এই কথাগুলি নিয়ে আমি একটু কথা বলব, বিশ্লেষণ করব। তিনি বলেছেন, আমি মাঝে মধ্যেই রাতে যখন কাজ শেষ হয়, কখনো কখনো ভোরও হয়ে যায়, ওই সময় আসলে রাতের খাওয়া দাওয়ার দেওয়ার মতো কেউ থাকে না। আমি বেশিরভাগই যাই 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গায়, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। 300 ফিট কিন্তু অনেক বসুন্ধরা পার হয়ে প্রায় পূর্বাচলেই বলা যায় এটাকে। তো ওখানে হয়তো 4-5 জন মিলে যায়, ওটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। তবে একজ্যাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা, সেখানে ছিলাম কিনা, এটা আমার মনে নাই। খেয়াল করেন, আমি এখানে কতগুলি কথা বলি ওনাকে। উনি তো একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, উনি ভোর রাতের দিকে অথবা শেষ রাতের দিকে অথবা মধ্যরাতের পরে কাজ করতে অনেক কাজ করেন, দেশের জন্য অনেক কাজ করছেন। এই কাজ করতে করতে তখন নাকি ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না।
বাসায় ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না, অতএব উনি নীলা মার্কেটে যান। নীলা মার্কেটে যে হাঁসের মাংস খেতে যান, যদি হাঁসের মাংস না পান, দোকান বন্ধ হয়ে যায়, তাহলে উনি ওয়েস্টিনে যাওয়া হয় ওনার। ভাই, ওয়েস্টিনে আপনারা কেউ গিয়েছেন কিনা এত রাত্রে খাওয়ার জন্য আমি জানি না। আমি নিজে একটা কথা বলি ভাই, আমি অনেক বছর ধরে সাংবাদিকতা করি, বেতন টেতন ভালোই পাই, এবং আমি বলতে পারি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বৈধ আয়, তার চেয়ে আমার আয় ডাবলেরও বেশি হবে। উনি যে সরকারিভাবে যে বেতনটা পান তার চেয়ে আমি অনেক বেশি ইনকাম করি, বৈধভাবেই করি, ইচ্ছা হলে যে কেউ চেক করতে পারেন। আমি কোনোদিন ওয়েস্টিনে ডিনার করার কথা সাহস করি নাই। মাঝে মাঝে রমজানের সময় যখন ইফতার পার্টি হয় না, তখন ওই যে ক্রেডিট কার্ড দিয়ে একটা কিনলে দুইটা পাওয়া যায়, ওইটা যখন দেয়, অফার দেয়, তখন আমি মাঝে মাঝে খুঁজি যে কোনটায় যাওয়া যায়, কোনটায় অফার কম আছে, যেখানে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে। এবং তারপরও একটা কিনলে আরেকটা ফ্রি, এই অবস্থা দেখেও, ওই রেটটা দেখেও আমি যাওয়ার সাহস পাইনি ওয়েস্টিনে। ওয়েস্টিনের খাওয়া আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে এক্সপেন্সিভ খাওয়া। ওখানে ওনার মাঝে মধ্যে যাওয়া হয়, এমনভাবে বললেন যে প্রায় উনি যান। ভাই আসিফ মাহমুদ, বিলটা কে দেয়? আপনি তো চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে যান, মাঝে মাঝে যান, মানে কি এক মাসে চার পাঁচবার যাওয়া হয় আপনার, বিলটা কে দেয় ভাই? নাকি ফ্রি খান? ক্যাশ অর কাইন্ড এই ফর্মুলায় ফ্রি খান? আপনাকে কে খাওয়ায় ভাই? এই হলো আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাণ্ড কারখানা। উনি সরকারের একজন উপদেষ্টা, এবং উনি আবার এটাও কয়েকদিন আগে দেখলাম উনি এটাও বলছেন যে উনি নাকি সামনে ইলেকশন করবেন, যদি করেন আর কি, তাহলে উনি এই শিডিউল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। তার মানে এতদিন ধরে গুছিয়ে টুছিয়ে নেবেন, যেদিন শিডিউল ঘোষণা করবে তার আগের দিন উনি পদত্যাগ করে উনি ইলেকশন করবেন। করেন ভাই, ইলেকশন করেন। আপনার যে ইমেজ এর মধ্যে তৈরি হয়েছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি যদি একা একা ইলেকশন করেন, মানে যদি কোনো পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়ে না করেন, যে কোনো একটা পার্টি থেকে করবেন, আপনি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হলেন না, বিএনপির মার্কা ছাড়া যদি আপনি ইলেকশন করেন, যদি এনসিপি থেকে ইলেকশন করেন, ভাই আপনি করেন, আমি দেখতে চাই আপনি কেমন জনপ্রিয়তা অর্জন করছেন। আপনার এই নীলা মার্কেটের হাঁস খাওয়া আর ওয়েস্টার্নে মাঝে মাঝে যাওয়া, এই ঘটনা পাবলিক শুনলে আর ভোট পাইতে হবে না ভাই। আপনি একজন উপদেষ্টা, মাথায় রাখতে হবে, আপনার বয়স যাই হোক না কেন, আপনার।